নমস্কার, Spot On News এ আপনাদের আরও একবার স্বাগত। আমি সাগর, আরও একটা সিএফএল প্রিমিয়ার ডিভিশনের ম্যাচ নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেছি। আর আজকের আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি কামালগাছি নেতাজি sports কমপ্লেক্স থেকে। এই মাঠেই সিএফএল প্রিমিয়ার ডিভিশনের ম্যাচে মুখোমুখি হয়েছিল জর্জ টেলিগ্রাফ এবং পিয়ারলেস। ম্যাচ শেষে কিন্তু শেষ হাসি আসলো পিয়ারলেসের ফুটবলাররা। এদিন পিয়ারলেসের হয়ে কিন্তু ম্যাচের সেরা হয়েছেন বাসকে। ম্যাচ শেষে কথা বলে নিয়েছিলাম এই বাস্কের সঙ্গে, তিনি কি বলছেন, কতটা এরপরে Mohun Bagan, East Bengal বড় বড় দলের সঙ্গে ম্যাচ রয়েছে, সেই সমস্ত কিছু নিয়ে কতটা আশাবাদী বাসকে, কি বলছেন সেটাই আপনারা একবার শুনুন। আজকের পিয়ারলেসের হয়ে দুরন্ত গোল, আজকে জর্জ টেলিগ্রাফ বদের নায়ক বললেই ভুল হবে না কিছু। তো কেমন লাগছে, প্রথমে তোমার ফিলিংসটা একটু শেয়ার করে নাও।
খুবই ভালো লাগছে। আমরা প্রথম থেকে ভালো খেলাটা ধরেছিলাম, তারপরে একটুখানি খেলা থেকে হারিয়ে গেছিলাম, আমাদের বাজে বাজে গোল খেয়েছি, আমরা একটুখানি হয়ে গেছিলাম, খেলা থেকে হারিয়ে গেছিলাম পুরো। তারপর আমরা সিনিয়র দাদা কোচ আমাদের অনেক বুঝিয়েছে রুমে গিয়ে, ড্রেসিং রুমে, যে এই প্রসেসে এরমভাবে খেলতে হবে, আমরা সেটাই ফলো করেছি আর আমরা গোল পেয়েছি।
এরপরে East Bengal, Mohun Bagan বড় বড় দলের বিরুদ্ধে তোমাদের খেলতে হবে, তো এর জন্য কতটা প্রস্তুত তোমরা?
এটা তো ফার্স্ট ম্যাচ, একটু অসুবিধা হচ্ছে কম্বিনেশানে, আস্তে আস্তে ওদের সাথে পরে খেলা হবে, আমরা আরও আস্তে আস্তে খেলতে খেলতে আরও কম্বিনেশান তৈরি হয়ে যাবে। তো আমরা প্রিপেয়ার আছি, খেলতেও কোনো অসুবিধা নেই। যতটা খেলবো তত আমাদের খেলা আরও ম্যাচিওর হবে, তত ভালো খেলবো।
আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News এ।